ওবায়দুল কাদের সম্পর্কে বিএনপি নেতা রুহুল কবির রিজভী কিছু চমকপ্রদ তথ্য দিয়েছেন, কিছু অবাক করা তথ্য দিয়েছেন। ওবায়দুল কাদের সাহেবের কিছু বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। আমি মনে করি তরুণ প্রজন্মের জন্য এই বৈশিষ্ট্য কেন্দ্রিক আলোচনা হওয়াটা জরুরি। আমি বারবার এই ধরনের বক্তব্য অ্যাড্রেস করি এবং আমাদের কি শিক্ষা এটা আমাদের জানা দরকার। এবং রিজভী যা বললেন কতটুকু সত্য। ওবায়দুল কাদেরকে ওবায়দুল কাদেরের মস্তিষ্ক অলস, হৃদয় দুর্বল, রিজভী। আসলে কি তাই? ওবায়দুল কাদেরের মস্তিষ্ক কি অলস, তার হৃদয় কি দুর্বল? এটা একটু বোঝা জরুরি। আমি কিছু নিরপেক্ষ কথা বলবো। তার আগে বলবো যে জনাব রিজভী সাহেব একথা কেন বললেন? যে রিজভীকে ইঙ্গিত করে কটাক্ষ করে আওয়ামী লীগ নেতারা কিন্তু বিভিন্ন ধরনের কথা বলেন, পাগলের প্রলাপ, তার সমস্যা আছে, রিজভীকে চিকিৎসা করানো দরকার, মানসিক চিকিৎসা দরকার, এরকম উদ্ভট ব্যক্তিগত আক্রমণ করে মানহানিকর অনেক কথা বিএনপি কিন্তু বলে, আওয়ামী লীগের নেতারা বলেছে। যে কারণে রিজভী সাহেব আওয়ামী লীগের নেতাদের ক্ষেত্রে অ্যাড্রেস করা বা তাদের চরিত্রে বিভিন্ন বৈশিষ্ট্য বলার ক্ষেত্রে একটু কঠোর শব্দ প্রয়োগ করেন, আমরা জানি, কারণ তিনিও আঘাতপ্রাপ্ত। এই কারণেই এই মস্তিষ্ক অলস, হৃদয় দুর্বল এই ধরনের কথা বলেছেন। কিন্তু আসলে কি এটা সত্য? না। আমি জানি ওবায়দুল কাদের সাহেবকে ভালোভাবে চিনি, তার সম্পর্কে জানি, তার পাস্ট ইতিহাস সব জানি। বাংলাদেশের ইতিহাসে যে কয়জন সাহসী নেতা আছে তাদের মধ্যে ওবায়দুল কাদের অন্যতম। বাংলাদেশের ইতিহাসে যে কয়জন যে কতজন মেধাবী এবং পড়ুয়া নেতা আছে তাদের মধ্যে ওবায়দুল কাদের অন্যতম। বাংলাদেশের ইতিহাসে যে কয়জন সুশৃঙ্খল রাজনৈতিক নেতা আছে তাদের মধ্যে ওবায়দুল কাদের অন্যতম। ওবায়দুল কাদের রাজনীতির মডেল। হ্যাঁ, তার কার্যক্রম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার পর বিএনপির বিরুদ্ধে বিভিন্ন উদ্ভট বক্তব্য দেওয়া, বেপরোয়া বক্তব্য দেওয়া, মিথ্যাচার করা, প্রোপাগান্ডা চালানো, এসব বিষয়ে সমালোচনা আমরা করব বা করি। কিন্তু ব্যক্তি ওবায়দুল কাদের বাংলাদেশের রাজনীতিতে ডেফিনেটলি একটা চমৎকার চরিত্র এবং তিনি কিন্তু খুবই ভালো। কয়েকটা বিষয়। প্রথম কথা হচ্ছে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে কিন্তু দুর্নীতির কোনো বিশ্বাসযোগ্য অভিযোগ নেই এবং তিনি জীবনে একটা সময় অনেক কষ্ট করেছেন, তিনি অর্থ কষ্টে অনেক ভুগেছেন, অল্প টাকায় সাংবাদিকতা করেছেন, চাকরি ছিল না, খুব কষ্টে তার দিন কেটেছে। কিন্তু তারপরও কিন্তু তিনি রাজনীতি করেছেন, তিনি মার খেয়েছেন, তিনি সরকার বিরুদ্ধে আন্দোলন করেছেন, তিনি জেল খেটেছেন, আবার আন্দোলন করেছেন, রাজপথে মারামারিতে অংশগ্রহণ করেছেন, সরকার বা নানান সময় নানান চাপের মধ্যে পড়েছেন, তারপরও তিনি আওয়ামী লীগেই থেকেছেন। অতএব ওবায়দুল কাদের এমনি এমনি আওয়ামী লীগ হয়নি, ওবায়দুল কাদের এমনি এমনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়নি, আর এমনি এমনি তাকে এত মূল্যায়ন শেখ হাসিনা করেনি। তার মধ্যে ব্যতিক্রমী কিছু আছে, ডেফিনেটলি তার মধ্যে ব্যতিক্রমী কিছু আছে এবং আওয়ামী লীগের বর্ষিয়ান নেতাদের মধ্যে তিনি পড়েন। স্টুডেন্ট হিসেবেও যথেষ্ট ভালো ছিলেন, লেখক হিসেবে ভালো, এখনও প্রচুর পড়াশোনা করেন এবং তার জীবনের যে শৃঙ্খলা, আমি তার ভালো দিকগুলো বলছি। এখনও বিশেষ করে খুব আর্লি ঘুম থেকে ওঠা এবং তার যে অফিসিয়াল কাজ, সাংগঠনিক অফিসিয়াল কাজ কিংবা মন্ত্রী হিসেবে অফিসিয়াল কাজ খুব দ্রুত গতিতে সেরে ফেলা এবং কিছু আমলাতান্ত্রিক জটিলতা বা রেড টেপিজম একটা কথা আছে না, বিভিন্ন মন্ত্রণালয়ে বিভিন্ন জটিলতা আছে, কিন্তু ওবায়দুল কাদেরের মন্ত্রণালয়ের কাজকর্ম যথেষ্ট সুইফট, খুব দ্রুত গতিতে হয়। তো এখন আমরা ওবায়দুল কাদেরের বিরুদ্ধে বা তার বক্তব্যের সমালোচনা করি, এর মানে এই নয় যে তার ইতিবাচক দিক বলা যাবে না। কারণ একজন লোকের ভালো দিককেও যদি আপনি দুর্বল দিক হিসেবে চিহ্নিত করেন তাহলে তাকে পরাজিত করতে পারবেন না। তো ওবায়দুল কাদেরের মস্তিষ্ক যথেষ্ট সক্রিয় এবং তার হৃদয় যথেষ্ট বড় এবং যথেষ্ট সাহসী, দুর্বল নয়। এখন আপনি তার সাহসিকতাটাকে যদি দুর্বল হিসাবে চিহ্নিত করেন তাহলে আপনি তার বিরুদ্ধে কিন্তু জিততে পারবেন না। অতএব রুহুল কবির রিজভীর বক্তব্য সত্য নয়। আর দ্বিতীয় যেটা বলবো যে আসলে রাজনৈতিক বক্তব্য দেওয়ার ক্ষেত্রে, সংবাদ সম্মেলন বা সমালোচনা করার ক্ষেত্রে বা কারো বক্তব্যের জবাব দিতে গিয়ে ব্যক্তির দুর্বলতা, ব্যক্তির মস্তিষ্ক বা ব্যক্তি, এগুলো নিয়ে আমার মনে হয় না যে অ্যাড্রেস করা উচিত। এটা ভদ্র রাজনীতি নয়। এই কাজটা আওয়ামী লীগের লোকজন বেশি করে, যেন বিএনপি করবে সেটা ঠিক নয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের হৃদয় দুর্বল বলে তিনি বেশি অবান্তর কথা বলেন, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এটা আমি যদি বিএনপির মুখপাত্র হতাম তাহলে বিষয়টা এভাবে বলতাম যে যে তিনি আওয়ামী লীগ করেন অথবা আওয়ামী লীগের স্বার্থে, ক্ষমতায় থাকার স্বার্থে, ক্ষমতায় থাকা থাকার জন্য অন্ধ হয়ে নীতি নৈতিকতা সব বিসর্জন দিয়ে তিনি তার পদ পদবি টিকিয়ে রাখার জন্যে, মন্ত্রিত্ব ধরে রাখার জন্য নানান অবান্তর কথা বলছেন। বিষয়টা এইভাবে বলা যেত, ব্যক্তি ওবায়দুল কাদেরের মস্তিষ্ক নিয়ে কথা না বললেও হতো। তিনি বলেছেন ওবায়দুল কাদের সাহেব বিএনপির কাছে তালিকা চেয়ে চিৎকার করছেন। ওবায়দুল কাদের সাহেব কিসের তালিকা চাইছেন? এর আগেও তালিকা দেওয়া হয়েছিল, আর তার তালিকার এই বক্তব্য তো আমিও দিয়েছি যে তালিকার আমি তালিকা দিয়েছি, তালিকার আর কিছু বাকি থাকে না। তালিকা বলতে যা বোঝায় সেই তালিকা দেওয়া হয়েছে অলরেডি। আর তালিকা বিএনপি কেন দিবে? বিএনপি বলছে ষাট লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে, তো কতজন মামলা হয়েছে একেবারে এক্স্যাক্টলি নাম ঠিকানা সহ এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা এটা সরকার বলবে, সরকার তালিকা প্রকাশ করবে। বিএনপি কেন তালিকা প্রকাশ করবে? বিএনপি বলছে ষাট লাখ, তাহলে কত লাখ আপনার তালিকা প্রকাশ করুন। এটা আপনারা তো নির্দিষ্ট কোনো সংখ্যা বলতে পারছেন না, এক্স্যাক্ট ফিগার বলেন, পারলে জাতির কাছে জানিয়ে দেন। তালিকা তো আপনাদের কাছে রয়েছে, আইন আদালত থানা পুলিশ আপনাদের, এটাই তালিকা তো তাদের কাছে আছে, এটাই সত্য কথা। ওবায়দুল কাদের সাহেবের স্নায়ু শিথিল, মস্তিষ্ক অলস, হৃদয় দুর্বল হওয়ার কারণে বেশি বেশি অবান্তর কথা বলেন। না, আসলে এই কারণে না, ওই পদ পদবি টিকিয়ে রাখা বা আওয়ামী লীগ হলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে এই ধরনের কথা বলতে হবে। আর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হওয়ার আগে কিন্তু ওবায়দুল কাদের আওয়ামী লীগ ক্ষমতা আসার পরও দুই হাজার নয় সালের পরও কিন্তু ভালো ভালো কথা বলেছিলেন, আওয়ামী লীগেরই সমালোচনা করেছিলেন। যাই হোক দর্শক, আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি আপনাদেরকে।